পরের প্রশ্ন যদি কোনো লোক পেশার খাতিরে রিবা নেয় অথবা দেয় যেটাকে এখানে দিনের ভাষায় বলা হয় ইন্টারেস্ট তাহলে কি এমন যে তাদের রোজা কবুল করা হবে না এখানে সুদ বা রিবার কথা যদি বলতে হয় রিবা একটা বড় গুনা এটা কবিরা পবিত্র পবিত্রকরণে সব মিলিয়ে আট জায়গায় রিবার কথা বলা হয়েছে আল্লাহ এই কথা বলেছেন সুরা আল নম্বর তিন আয়াত নম্বর একশো তিরিশ সুরা নিসাধায় নম্বর চার আয়াত একশো একষট্টি এরপর তিনবার আছে সুরা বাকায় দুই আয় দুশো পঁচাত্তর আছে সুরা বাকারা অধ্যায় দুই আয়াত দুইশো আটাত্তর ও দুশো উনআশিতে আছে আমি এখানে শেষে দুটো বলছি বিস্তারিত বলছি না পবিত্রকরণে সুরা বাকারা অধ্যায় দুই আয়াত দুইশো আটাত্তর ও দুইশো তোমরা তোমাদের সুদের যে বকেয়া আছে সেটা ছেড়ে দাও যদি কেউ সুদের এই দাবিটা না ছাড়ে রিবা এটা একটা আরবি শব্দ তোমরা যদি তোমাদের সুদের এই দাবিটা ছেড়ে না দাও তবে আল্লাহ এবং রাসুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হও যদি কেউ রিবার সাথে জড়িত থাকে ইন্টারেস্ট সুদ আল্লাহ এবং রাসুল তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন এটা খুবই বড় গুনা মদ খাওয়ার চেয়েও এটা বড় গুনা এটা মাদকদ্রব্য সেবনের চেয়েও একটা বড় গুনা কারণ যদি মদ খান মাদকদ্রব্য নেন শুকর মাংস খান এগুলো বড় গুনা কিন্তু এর জন্য আল্লাহ এবং রাসুল যুদ্ধ ঘোষণা করবেন না যদি রিবার মধ্যে জড়িয়ে পড়েন সুদ নেন বা সুদ দেন সুদ দেয়া বা সুদ নেয়া এ দুটোই বড় গুনা যদি কেউ রিবা জড়িত থাকে এমনিতে তার রোজা ভেঙে যাবে না কারণ রোজা ভাঙা যে কারণগুলোর কথা বলেছি সব মিলিয়ে দশটার কথা এর মধ্যে রিবা নেই তবে বড় গুনা এটা রিবা থেকে নিজেদের বিরত রাখব বিশেষ করে রমজান মাসে কারণ এটা হলো ক্ষমার মাস আশীর্বাদের মাস এতে করে আপনার পুরস্কার শুধু কমে যাবে তবে রিবার কারণে আপনার রোজা ভেঙে যাবে না রোজা বাতিল হয়ে যাবে না কিন্তু তার পুরস্কার কমে যাবে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন এটা আছে সহি বুখারিতে খন্ড নম্বর তিন বুক অব ফাস্টিং হাদিস নম্বর এক হাজার নয়শো তিন আমাদের প্রিয় নবী বলেছেন কেউ যদি মিথ্যে কাজ আর মিথ্যে কথা থেকে বিরত না থাকে তাহলে তার পানাহার থেকে বিরত থাকাতে আল্লাহর কোনো প্রয়োজন নেই যদি কোনো মানুষ বিরত না থাকে খারাপ কাজ থেকে গুনার কাজ থেকে হারাম কাজ থেকে তার পানাহার থেকে বিরত থাকে আল্লাহর কোনো প্রয়োজন নেই রিবার সাথে জড়িত থাকলে তার রোজা থাকার পুরস্কার কমে যাবে হয়তোবা সে কোনো পুরস্কার নাও পেতে পারে